বিষয় আমি যেটা বলতেছিলাম যে মানুষ কখন দোজখে যায়? যখন সে ইবলিসের অনুসারী হয়ে যায়। ইবলিসের অনুসারী ওই লোকটা হয়ে গেলে তাকে আর জান্নাতে দেওয়া যায় না। তো অনেকেই বলে যে তুমি গোঁফ কেটে টুপি মাথায় না দিয়ে জুব্বা না ব্যবহার করে তুমি দোজখী হয়ে গিয়েছো। তা আমার যখন প্রশ্ন করবে যে তুমি টুপি মাথায় দিয়ে না কেন, তাহলে টুপির কথা কোরআনে নাই তাই আমি দিই নাই। মোষ কাটলে না কেন, মোষ কাটার কথা কোরআনে নাই তাই আমি কাটি নাই। বলছে মোষ কি হারাম, মোষ হারামের কথা কোরআনে নাই। এরকম তুমি জুব্বা পরো না কেন, টুপি পাগড়ি জুব্বা ইসলামের কথা, এটা কোরআনে ইসলামের পোশাক এই মর্মে কোরআনে কোনো আয়াত নাই, এই জন্য আমি পড়ি নাই। বলছে আজান শুনে তুমি মসজিদে যাও না কেন, আজান শুনে মসজিদে যেতে হবে এই মর্মে কোরআনে কোনো তো আয়াত নাই। আর নামাজের সময় আজান দিতে হবে তাও তো কোরআনে নাই। তোমাদের মন গড়া ভাবে আজান দেওয়ার সাথে আমি হাসি বলতেছি যাবোই বা কেন? হ্যাঁ, তোমার সাথে গেলে তো তুমি ভাবে শয়তানের অনুসারী হয়ে গিয়ে যাচ্ছে। এই জন্য আজান শুনে যদি কেউ মসজিদে না যায় সে আর দোজকে যাচ্ছে না। দোজকে যাইতো যদি ওখানে আজান দেওয়ার কথা কোরআনে থাকতো। হজের সময় আজান দাও, কিন্তু কোরআনের সময় নামাজের সময় আজান দেওয়ার কথা নেই। তুমি পাঁচ ওয়াক্ত পড়ো না কেন? মাঝে মাঝে তো নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত তো দেখি না। আরে পাঁচ ওয়াক্ত পড়ার কথা তো কোরআনে নাই, আর আসলে পড়ার কথাই কোরআনে নাই, আছে কায়েম করার কথা। কায়েম না করে তুমি খালি পিটিয়ে বেড়ালে হবে না। তো যাই হোক, ওই বিষয়টাকে আমি বলতে চাচ্ছি, যারা জীবন দিয়ে পাঁচ ওয়াক্ত সালাতের জন্য নির্দিষ্ট করে দিয়ে সারা জীবন ওই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে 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 মরে গেলে আল্লাহ যদি তোমার দোজখে দিয়ে দেয়, তখন তুমি কি বলবা যে আল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচটা পুরস্কারের ভিতরে একটা পুরস্কার তো বেহেশত, তা আমার দিবা না? বলছে পাঁচ ওয়াক্ত নামাজের কথাই আমি কোরআনে বললাম না, তুমি পাঁচ ওয়াক্ত পড়িয়ে যদি হ্যাঁ পাঁচ ওয়াক্ত পড়ি তোমার বেহেশত দেওয়া হবে, এটা তো আমি কোরআনে বলি নাই। তো বেহেশতের কার জন্য বলেছেন? যিনি মোমেন তার জন্য জান্নাত নাকি? তুমি তো মোমেনই হও না, তুমি পাঁচ ওয়াক্ত পড়লে আমি তোমার জান্নাত কি এরকম ভাবে দেবো নাকি? তো তাই তো আমি ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। ওয়ালা ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু, সূরা আসরের ভিতরে বলছে ক্ষতিগ্রস্ত তো তারাই হবে যারা ঈমান এবং সৎকর্ম সত্য এবং ধৈর্যের অনুসারী ছিল না। তুমি তো ঈমানদার ছিলে না, তুমি সুদও খাইতে ঘুষও খাইতে, আবার হাজী সাহেব হয়ে নামাজও যাইতে। তো তুমি তো আসলেই যখন সুদ খাও তখন তো তুমি আর মোমেন না, যখন তুমি ঘুষ খাও তখন তো তুমি আর মোমেন না। পৃথিবীতে কেউ না দেখলু রাতির অন্ধকারে জিনা করছো, যার সাথে করছো সেও রাজি, হ্যাঁ তুমি করছো তো জিনা করলে তুমি তার মোমেন না। এগুলা করিয়ে তুমি আবার মোমেন দাবি করো কেন? নামাজ পড়ি বেড়াচ্ছ আবার দিক জিনা করে বেড়াচ্ছ।
নামাজ পড়ে বেড়াচ্ছ আবার সুদ ঘুষ খাচ্ছ, নামাজ পড়ে বেড়াচ্ছ আবার মিথ্যা করছো, নামাজ পড়ে বেড়াচ্ছ আবার তোমার পার্শ্ববর্তী তোমার একজন অসহায় মানুষকে সাহায্য করার কথা বলে তোমার গা জ্বালা হয়ে যায়। হ্যাঁ, তোমার ভাই যদি এই এক কাঠা জমি তোমার কাছে বেশি নাই, তুমি যাই মাথায় লাঠি ধরো, কই এই ব্যাপার তো তুমি ছাড় দাও না। পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত ছাড়া ছাড়া গেলে তোমার এত ক্ষতি হয় কেন? হ্যালো, তোমার এক এক হাত আইল যদি তোমার কেউ ঠিক নেয় সেখানে তো তুমি ছাড় না দিয়ে আমিন নিয়ে আসো। আসলে কেন জানো? এগুলো তো মোমে নেই না, যার মাসাই নি তার আবার বৃহস্পতিবার মানা লাগে নাকি? তো মোমে নি না, তার আবার সালাতে কি আর নামাজি কি আর রোজাই কি আর হজি কি আর জাকাতি কি। সূরা বাকারার দুইশো সাতান্ন নম্বর আয়াত করে দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, আকিমুস সালাত, সালাত কায়েম করো, ওয়া আতুজ যাকাত। হে বিশ্বাসীগণ, হ্যাঁ তুমি সৎকর্ম করো, আগে সৎকর্ম, তারপরে সালাত, তারপরে যাকাত। তোমার এখন হচ্ছে ইমানই নেই, তুমি সৎকর্মই করো না, তুমি এই সালাত তিন তলায়। আমাদের এখানে বাবুল বিশ্বাসের এই কুটি বাড়িতে নীল চাষ হইত। তো নীল চাষ করতে গিয়ে নীলের অফিসার তো ইংরেজরা, ওরা তো বাঙালি না। ইংরেজ এসে বলছে, চাষি ভাই এই নীল চাষ তো মাত্র চাষ দেওয়া লাগে, তো কয় চাষ দিলে নীল ভালো হয় বলেন তো স্যার? চাষি ভাই বলেন তো কয় চাষ দিলে নীল ভালো হয়? তো বলছে স্যার তিয়ার মারলি নীল ভালো হয়। তো বলছে তাহলে আগে তিয়ার মেরে দাও। তো বলছে না স্যার আগে তিয়ার মারা যায় না, আগে এক চাষ, তারপরে দুই চাষ, তারপরে যায় তিয়ার। তা আপনি তো তিয়ারই বোঝেন না, তো আপনার কি বোঝাবো? তা আমার ওই তিনবার থ্রি বের করে হাফেজ মাওলানা কারি সাহেবের, মুফতি সাহেবের, পাঁচ ওয়াক্ত জুমা জামাতারি তাবলিগালা, এই সমস্ত লোকের জন্য আমার এই তিয়ার মার কথাটা মনে হয়ে গেল। আচ্ছা তুমি আসলে কোনটা সালাত এটাই তো বোঝো না। তোমার মোমেন হবা, সৎকর্ম করবা, তারপরে তিয়ার মারা ওই সালাত। তিন নম্বরে না, তুমি এক চাষু মারলে না, দুয়ারু মারলে না, তিয়ারের নাঙ্গল ঘুরে নিয়ে বেড়াচ্ছ। এ সমস্ত মূর্খদের অনুসরণ যারা করছে তাদের জন্য সূরা জি সূরা ইমরানের চব্বিশ নম্বর আয়াতের দৃষ্টি আকর্ষণ করে বলছি, হ্যাঁ, দিনের ভিতরে মিথ্যা উদ্ভাবন দ্বারা সেদিন অধিকাংশ মানুষ প্রবঞ্চিত হবে। দিনের ভিতরে মিথ্যা উদ্ভাবন কি? লা তাগলু ফিদ-দীনি গায়রাল হক। সূরা মায়েদার সাতাত্তর নম্বর আয়াতে বলছে, দিনের ভিতরে সত্যের বিপরীতে কোনো কিছু প্রবেশ করায়ও না। সত্যের বিপরীতে প্রবেশ করেছে কি কি বিষয়গুলা, এই বিষয়গুলা একটু একটু করে বলতে চাই। পাঁচ ওয়াক্ত নামাজের কথা, দিনের ভিতরে মিথ্যা উদ্ভাবন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচটা পুরস্কার দেওয়া হবে, এটাও দিনের ভিতরে মিথ্যা উদ্ভাবন। কবরে এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বান্দা বোকামান দিনুকা মানে হাজার হাজার প্রশ্নের জবাব জবাব দেওয়া হবে। এ সমস্ত মিথ্যা উদ্ভাবন এরকমভাবে তোমাকে হাসরের দিন আমলনামা ডান হাতে দেওয়া হবে, এটাও মিথ্যা উদ্ভাবন। আল্লাহ পাকের সাক্ষাৎ এই দুনিয়াতে করা যাবে না, এটাও মিথ্যা উদ্ভাবন। এরকমভাবে রসুল বর্তমানে নাই এই কথা বলাটাও এটাও মিথ্যা উদ্ভাবন। এরকমভাবে আরও আরও যারা আছে এই সমস্ত কথাবার্তাগুলো আমি পবিত্র কোরআন থেকে বিষয়ভিত্তিক আলোচনার ভিতরে দিনের ভিতরে কোন কোন বিষয়ে মিথ্যা উদ্ভাবন হয়েছে এগুলো আমি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি। আমি আমার পরবর্তী প্রজন্মকে মানুষকে একটু এতটুকু শুধু বলতে চাই, সারাদিন আপনারা মোবাইলে নাটক দেখেন, গেম খেলেন, কিন্তু মোবাইলের ভিতরে হাসিবুল চিশতির ভিডিও ওয়াজ চলছে, একদিনও তো দেখলে না। তোমারই গ্রামের ছেলে দেখলেই বা অসুবিধা কি? ফেসবুকে ইউটিউবে হাসিবুল চিশতি বললে সার্চ দিলি সারা পৃথিবীর লোক দেখছে। আপনি হিংসে করিয়ে হাসিবুল চিশতি গ্রামের ছেলে দেখব না, তাতে কি ক্ষতি কি হাসিবুলের হচ্ছে না? ক্ষতি তো তোমার প্রজন্মের হচ্ছে। তোমার জীবনে সত্য থেকে দৌড় দিয়ে পিছিয়ে চলে যাচ্ছ, সত্য থেকে পিছিয়ে না যেয়ে সত্য ধারণ করার আহ্বান রেখে আমি আমার কথা শেষ করে যাই। গুরু।